বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের প্রশ্ন হচ্ছে একটি প্রশ্ন, এক প্যাকেট তাস হতে দৈবভাবে চারটি তাস নির্বাচন করা হলে সেই তাসগুলো থেকে তাসগুলো একই রঙের হওয়ার সম্ভাবনা। আমরা জানি যে তাসের ভিতরে দুই রঙের তাস থাকে, একটি হচ্ছে কালো কালার, একটি হচ্ছে কি লাল কালার, এবং তাস থাকে চার ধরনের। তাহলে দুই ধরনের তাস থাকে কালো, একটা ইস্কাপন কালো এবং চিরাতন কালো থাকে। তাহলে ইস্কাপন হচ্ছে 13টি থাকে, চিরাতন 13টি থাকে। তাহলে এই 13 13 26টি তাস হচ্ছে কালো কালারের এবং হরতন হচ্ছে লাল কালারের এবং রুইতন হচ্ছে লাল কালারের। তাহলে হরতন এবং রুইতন লাল কালারের তাস, দুই ধরনের তাস বা দুই শুটের তাস 13 13 26টি লাল কালারের। তাহলে আমরা কি তাসগুলো একই রঙের হওয়ার সম্ভাবনা যদি আমরা বের করতে চাই, তাহলে আমাদের 26টি তাস, মানে এক প্যাকেট তাসে 52টি থাকে, তাহলে 52টি তাসের ভিতরে 26টি তাস হচ্ছে লাল এবং 26টি তাস হচ্ছে কালো। তোমাদের এটা আগে ক্লিয়ার করলাম। তাই আমরা এখানে লিখেছি এক প্যাকেট তাসে লাল রঙের তাস থাকে হরতন ও রোহিতন, লাল রঙের তাস আছে 13 গুণিত 2 26টি, সেম একইভাবে। তাহলে আমরা এটা যদি লাল রঙের 26টি হয়, তাহলে কালো থাকে 52 থেকে 26টি বিয়োগ করলে কি কালো তাস হয়ে যায়। আর কালো তাস আমরা এখানে এটা যেমন ব্যাখ্যা লিখেছি, এটাও ব্যাখ্যা বা শর্টকাটে এটা করে দিলেও সম্ভাবনার কোনো ভুল হবে না উত্তর। তাহলে আমরা কালো তাসটাকে কি 52 থেকে 26টি বিয়োগ করলে 26টি হয়। তাহলে আমরা এটা ব্যাখ্যা দিয়ে দিলাম যে একই রঙের তাস যেটা লাল রঙের কয়টি থাকে 26টি, কালো রঙের কয়টি থাকে 26টি। এখন আমরা সম্ভাবনার সূত্রে আসছি। সম্ভাবনার সূত্র উত্তোলনকৃত যখন করতে হয় তখন NCR সূত্রে প্রকাশ করতে হয়। তাহলে আমরা প্রশ্নে বলেছে দেখো কি তাসগুলো একই রঙের হওয়ার সম্ভাবনা। তাসগুলো একই রঙের হওয়ার সম্ভাবনা মানে কি তাসগুলো হয় লাল হবে সবগুলোই, আবার তাসগুলো সবগুলোই কি কালো হবে। তাহলে আমরা তাসগুলো লাল এবং তাসগুলো কালো এর সম্ভাবনার যদি আমরা যোগফল নির্ণয় করি তাহলে আমরা কি, তাহলে পি মানে সম্ভাবনা, তাহলে আমরা এখান থেকে বলতে পারি কি তাসগুলো লাল ও কালো, তাসগুলো লাল ও কালো, তাহলে তাসগুলো লাল ও কালো, এটা যদি আমরা বলি তাসগুলো লাল ও কালো বা কালো, এটা তাসগুলো লাল বা কালো, তাহলে এখান থেকে নির্দেশ করতে পারি তাসগুলো মানে সবগুলোই তাস একবার হচ্ছে লাল হচ্ছে এবং সবগুলোই কি কালো হচ্ছে। তাহলে আমাদের সম্ভাবনার যে সূত্রটা আসছে, যদি এটা তোমাদের মাথায় না থাকে তাহলে তোমরা কি 26 সি মানে চারটি তাসে কি কালো হচ্ছে এবং 52টি তাসের ভিতর থেকেও কি 4টি, তাহলে এখানে কি 26টি তাস, এখানে হচ্ছে কি তাসগুলো একই রঙের, তাহলে 26টি তাসের ভিতরেও 4টা হয়েছে, আবার কি বাকি লালগুলার ভিতর থেকে 4টা, মানে 26টা হচ্ছে লাল C4 by 52 C4। তাহলে আবার আমাদের আর একটা রং আছে কি কালো, তাহলে 26টির ভিতরে 4টি হয়েছে এবং 52 C4 এর ভিতরেও কি 4টি হচ্ছে। তাহলে আমাদের এই দুয়ের মানে লাল হওয়ার এবং কালো হওয়ার এর সমষ্টি যদি নির্ণয় করি তাহলে তাসগুলো একই রঙের হওয়ার সম্ভাবনা আমরা পেয়ে যাব। তাহলে আমাদের 52 C4 এর লসাগু হচ্ছে 270, মানে 2,70,725 যোগ এটারও হর হচ্ছে কি 2,70,725। তাহলে 26 C4 এর আমাদের অন্তর্কিল মান হচ্ছে কি 14,950, 14,950। তাহলে এখানেও কি 26 C4 এর মান হচ্ছে কি 14,950, 14,000 26 C4 14,950, ঠিক আছে, ঠিকই লিখেছি। তাহলে আমরা এখান থেকে কি লসাগু করছি, প্রদত্ত প্রথম অনুপাতেরও হরের যে ভগ্নাংশ আছে হরের মানও যা, দ্বিতীয় ভগ্নাংশের হরও একই সংখ্যা, তাই আমরা কি 2,70,725 যদি লসাগু আকারে নিই তাহলে আমাদের এখান থেকে যে মানটা পাচ্ছি এটা হচ্ছে কি 14,950 যোগ 14,950, এটার যোগফল আমরা পাচ্ছি 29, 14,950 গণিত 2 29,900, 29,900। এটাকে 2,70,725 দ্বারা যদি আমরা ভাগ করি, 2,70,725 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আমরা মান পাচ্ছি কি 0.01104, পঞ্চম ঘরে 4 ইয়ে রয়েছে। তাই আমরা এই পর্যন্তই উত্তর পেয়ে গেলাম। তাহলে আমরা আরও একবার আমাদের প্রশ্নটা করছি যে এক প্যাকেট তাস হতে দৈবভাবে যদি 4টি তাস উত্তোলন করা হয় এবং 4টি তাসের ভিতরে তাসগুলো একই রঙের হওয়ার সম্ভাবনা, তাহলে একই রঙের হওয়ার সম্ভাবনা যদি আমাদের বলা হয় তাহলে আমাদের লাল কালার এবং কালো কালারের কয়টি তাস রয়েছে সেটা আমরা বের করতে হবে। তাহলে 26টি লাল কালারের রয়েছে, 26টি কালো কালারের তাস রয়েছে। তাই আমাদের সম্ভাবনা নির্ণয়ের সময় বলতে পারি তাহলে একই রঙের হচ্ছে, তাহলে তাসগুলো হয় লাল হবে বা তাসগুলো কালো হবে, তাহলে বা থাকা মানে প্লাস চিহ্ন হয়। এবং তাহলে 26টি তাসের ভিতরে 4টি তাস উত্তোলন করছি এবং 52 C4, আবার 26টি তাসের ভিতরে কি মানে একবার লালগুলোর জন্য ফলাফল করছি, একবার কালোগুলোর জন্য ফলাফলের এই সূত্র, আর মাঝে বা লেখার জন্য প্লাস, আর এখানে 26 C4 এর মান 14,950 এবং 26 C4 এর মান হচ্ছে কি 14,950, আর 52 C4 এর মান হচ্ছে কি 2,70,750। আর এই 26 C4 এইটা রূপান্তর করার জন্য তোমাদের বারবার প্রতি ভিডিওতে আমি বলে দিচ্ছি যে প্রথমে ক্যালকুলেটরে 26 লিখবো, তারপরে শিফট লিখবো, শিফট তোমরা দেখবা আছে 26 শিফট ভাগ চিহ্নটা চাপ দিবা, তারপরে হচ্ছে কি 4 লিখে ইকুয়াল চিহ্ন সমান চিহ্ন চাপ দিলে আমাদের উত্তর বের হয়ে যাবে। প্রতিটা নিয়মের সি এর ক্ষেত্রেও একই, আর পারমুটেশন পি থাকলে গুণ চিহ্ন চাপতে হয়। তাহলে এই মানগুলা পেলাম। তারপরে হচ্ছে কি 2,70,725 এরও হরে রয়েছে, অপর ভগ্নাংশেরও হরে রয়েছে। তাহলে অনুপাতের লসাগু নিলাম 2,70,750, আর উপরে যা থাকে দুটার যোগফল করে 2,70,750 দিয়ে ভাগ করে আমরা মান পেয়েছি 0.1104। তাহলে এটাই হচ্ছে আমাদের তাসগুলো একই রঙের হওয়ার সম্ভাবনার ফলাফল উত্তর। আর আমাদের যদি ক্লাস আরও অতিরিক্ত ক্লাস এক্সট্রা ক্লাস পেতে চাও অনার্স তৃতীয় বর্ষ, প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষ মাস্টার্স যারা রয়েছে তারা আমাদের ইউটিউব চ্যানেল @economics540 এটা সার্চ দিলেও পাবে, এবং আমার মোবাইল নাম্বারে যদি যোগাযোগ করো 01939731700, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং পার্সোনাল নাম্বার, এটা যোগাযোগ করতে পারো। সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।